দেশের বামপন্থী কার্যকলাপ ও আন্দোলনের খবর জানতে ও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Before watching this video, please don't forget to subscribe our channel and press the bell icon.
Apurba Pal, আমরা সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কমরেডস, আজ মঞ্চে উপস্থিত আছেন ভারতের গণ আন্দোলনের শীর্ষ নেতৃত্ব, আমাদের ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড সীতারাম ইয়েচুরি সাহেব। উপস্থিত আছেন DYFI, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমাদের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সম্পাদক আমাদের প্রিয় সাংসদ কমরেড মোহাম্মদ সেলিম সাহেব। উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক সায়নদীপ মিত্র, আমাদের সেন্ট্রাল কমিটির জেনারেল সেক্রেটারি কমরেড অভয় মুখার্জি, SFI জেলা সেক্রেটারি, রাজ্য সেক্রেটারি কমরেড সৃজন ভট্টাচার্য। আর যারা আমাদের এখানে DYFI Paschimbanga রাজ্য কমিটির ডাকে যারা উপস্থিত আছেন, সমস্ত আমাদের কর্মী সমর্থকবৃন্দ, আমাদের নেতৃত্ব SFI DYFI এর, তার সাথে আমাদের অভিভাবক বৃন্দরা, আমাদের মা ভাই বোনেরা, আপনারা জানেন এই দাড়িভিটের সমাবেশ, এই সমাবেশকে পুলিশ পারমিশন দিচ্ছিল না। আজ এখানে, কাল সেখানে, পরশু ওখানে, আর আজকে এই দাড়িভিটের মাঠ প্রমাণ করছে যে এক समावेश करने के लिए एक प्रशासन का कागज का टुकड़ा मायने नहीं रखता। या आज ये दाड़ीभीट का जनता अपने दिल में हम लोगों को जगह दिए हैं ये समावेश करने के लिए। और शासक का जो लाल है, प्रशासक का जो गुंडा बाहिनी है, যারা নৈরাজ্যবাদী, তাদের রক্তচক্ষুকে আর ক্রিটিসিজমকে সাথে লড়াই করে যে যোদ্ধারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে লাল সালাম। हम लोग बोलना चाहते हैं, जो लोग ये हवा उठाए थे कि यहाँ पर छात्र युवा का समावेश नहीं होगा, तो हम लोग बोलना चाहते हैं, हवा का काम है चलना और दिया का काम है जलना। वो अपना काम करे, हम अपना काम करते जाएंगे। वो अगर अपने काम से बाहर आए तो हम भी अपना रास्ता नहीं छोड़ेंगे। और आज का भारत का पर्यावरण विभाग बोलता है कि भारतवर्ष में पश्चिम बंगाल में जो भाजपा का और TMC का हवा चल रहा है, तो पर्यावरण विभाग बोल रहा है कि ये हवा जहरीली है और इस जहरीली हवा में आम जनता का, युवा का, छात्र का सांस लेना মুশকিল হ্যায়। আমরা DYFI 1968 সালে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এই DYFI এর जो नींव है उस नींव को रखे थे। 1980-তে আমাদের DYFI এর অল ইন্ডিয়া বেসিসে আমাদের প্রতিষ্ঠা। আমরা সেই দিন থেকে আজ 2019-এর 19শে জানুয়ারি পর্যন্ত প্রত্যেক বেকারের কাজের জন্য আর সবার শিক্ষার জন্য আমরা লড়াই আন্দোলন করছি। সংবিধানের মোটা বইয়ের একটা লাইনে লিখে দিতে হবে এই সরকারকে যে সব বেকারের চাকরির দায়িত্বের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। जब तक ये मांगे पूरी नहीं होगा, हम लोगों का ये जो झंडा है ये नीचे उतरने वाला नहीं है। हम लोगों का काम चलता रहेगा। हम लोगों का मांग है दो हाथों को काम दो, काम बराबर दाम दो। और आज पश्चिम बंगाल का ये जो उत्तर दिनाजपुरेर इस्लामपुरेर দাড়িভিট, আজ পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষানীতি, যুবনীতি, চাকরির নীতি, ক্রীড়া নীতিকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। কি দোষ ছিল তাপসের, কি দোষ ছিল রাজেশের? আজকে গোটা পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুল বিনা শিক্ষকে চলছে। আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ সরকারি স্কুলে শিক্ষকের অভাবে পড়ুয়ারা ছাত্ররা স্কুলে যাচ্ছে না। আজকে গোটা ভারতবর্ষের সরকারি ডেটা বলছে 1 লাখের বেশি স্কুল গোটা ভারতবর্ষে একজন মাত্র টিচারকে দিয়ে চালানো হচ্ছে। এই আমার দেশের রাজ্যের সরকারের শিক্ষানীতি আর চাকরির নীতি, তার জন্য তো দাড়িভিটের রাজেশ আর তাপস লড়াই আন্দোলন করতে গিয়েছিল যে আমাদেরকে শিক্ষক দিন, শিক্ষক। আর সেই শিক্ষক চাইতে গেলে পুলিশের গুলি করে তাদেরকে খুন করে, সেই খুনের বিচার বিভাগীয় তদন্ত আমরা চাইছি। হ্যাঁ, আমাদের তাদের পরিবারের সাথে সমবেদনা আছে, কিন্তু গোটা দাড়িভিট ইসলামপুর যে লড়াইকে সামনে নিয়ে গেছে সেই লড়াইকে আমাদের কুর্নিশ। আমরা বলতে চাই গোটা ভারতবর্ষে आज का जो भाजपा का सरकार है, में 2 करोड़ बेरोजगारों का हम लोग नौकरी देंगे और नौकरी देने का झांसा में हम लोग देखे कोलियारी को बेच दे रहा है, कारखाना को बेच दे रहा है, रेलवे सिस्टम को बेच दे रहा है। বিরুদ্ধে আমরা লড়াই করতে চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রী 2000 2500 টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গের বেকার মেধাবী চাকরি প্রার্থী ছেলে মেয়েদের সাথে যে প্রতারণা করেছেন, তাদেরকে যে অপমান করেছেন, তার বিরুদ্ধে DYFI রাজ্য কমিটি, এসএফআই একসাথে লড়বে আর রাস্তায় থাকবে। আর যতদিন না পর্যন্ত দিদিমণি প্রত্যাহার তারা বাতিল করছে, আমাদের লড়াই এক চুল কমবে না। और इसीलिए तो जब हम लोग इस हिसाब से इस मांगों को सामने में रखते हुए जब हम लोग लड़ते हैं तो उन लोगों को खराब लगता है, उन लोगों को उनका आंख में किरकिरी होता है। उनका आंख में किरकिरी कौन होता है? जब सीताराम येचुरी साहब इनके खिलाफ लड़ते। এখন বক্তৃতা করবেন আমাদের।